তাদের ফেতরাত যেন কোনোভাবে নষ্ট না হয়ে যায়। ফেতরাতের উপর তাদেরকে রাখতে হবে। ফেতরাত কি? ফেতরাত আল্লাহ তাআলা তাদেরকে যেই গুণ দিয়ে তৈরি করেছেন। আল্লাহ তাদেরকে কি গুণ দিয়ে তৈরি করেছেন? গালিগালাজ করার গুণ, মারামারি করার গুণ, ভাঙ্গাভাঙ্গি করার গুণ, সিনেমা দেখার গুণ, গান গাওয়ার গুণ। টয়লেটে গিয়ে 3 ঘন্টা বসে আছে, কি রে টয়লেটে 3 ঘন্টা কেন বসে থাকলো? টয়লেটে কত সময় থাকা উচিত? একটা বাচ্চার টয়লেটে কত সময় থাকা উচিত? দরজা বন্ধ করে রুমের মধ্যে করে কি? তার দরজা কেন বন্ধ থাকবে? বাচ্চাদের দরজা কেন বন্ধ? ও তো দরজা খোলা থাকবে, কেবল ঘুমের আগে দরজাটা বন্ধ করতে পারে, তাও বন্ধ রাখবে না যদি বড় মেয়ে না হয়। আদর দরজা বন্ধ থাকবে, তার দরজা, তার কম্পিউটার টেবিলটা কেন এরকম বাঁকা করা? ওই কম্পিউটার টেবিলে বাঁকা টেবিলে করে কি? ও কেন আপনার মোবাইলটা নিয়ে চুরি করে ও চলে গেল? মোবাইলটা নিয়ে ও করতেছে কি? সেখানে কি আছে? আপনার ওয়াইফাই কতক্ষণ বাসায় অন থাকে এবং কেন অন থাকে? আপনার বাচ্চারা কয়টায় ঘুমাতে যায়, কেন এত পরে ঘুমাতে গেল? আপনি ঘুমিয়ে পড়ছেন, তারপরে টুটু টুটু করে আওয়াজ শোনা যায়, কি করে ওরা ওই সময়? ওর ল্যাপের নিচে কি কোনো কিছু ডিভাইস আছে? এগুলো চেক করার দায়িত্ব আপনার। You should ensure. এখানে আপনাকে এনশিওর করতে হবে। অন্যথায় অনেক সময় সে হয়তো বা কাঁদবেন, তখন আর কান্নায় কোনো কাজ হবে না। এখন কাঁদার দরকার নেই, এখন হাসতে হাসতে ওদেরকে মানুষ করুন। এখন হাসতে হাসতে মানুষ করুন, তাহলে আজীবন হাসবেন। আর এখন আপনি অন্য জিনিসে ব্যস্ত থাকেন, তাহলে আজীবন কাঁদতে হবে। এ সন্তানদের জন্য আপনাকে কাঁদতে হবে। ফেতরাত, তাদের ফেতরাত যেন কোনো অবস্থা নষ্ট না হয়। ফেতরাত নষ্ট করার জন্য শয়তান রয়ে গেছে। শয়তানের কাজ হচ্ছে ফেতরাত নষ্ট করা। আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে বললেন, জান্নাতে যেখানে ইচ্ছে সেখানে উসকুন ওয়াজাউজুকাল জান্নাত, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে থাকো। মানুষ মাত্র দুইজন, কি মজা, তাই না? পুরোটা একটা হানিমুন টাইপের একটা সময়, যে এইভাবে তুমি থাকো। এখনো তো ওইখানে তো কোনো সন্তান টন্তান কিছুই হয় না, কেবল স্বামী স্ত্রী টুগেদার, একজন আরেকজনে যে আমি তোমার জন্য, তুমি কেবল আমার জন্য, এইরকম একটা টাইপের সময়। আর আল্লাহ তাআলা বলেন, লা তাকরাবা হাযিহি শাজারা, don't come closer to this tree. কেবল একটা মাত্র গাছ। জান্নাতে গাছ কয়টা? হ্যাঁ, কয়টা গাছ বলতে পারেন কেউ? অগণিত না? অগণিত মানে তো অগণিত, অগণিত, অগণিত। এইরকম জান্নাতে, জান্নাতের ছোট একটা জায়গা না যে এটা অ্যামাজন ট্রি অথবা সুন্দরবন, তার চেয়ে তো বড় নাকি ছোট তার চেয়ে? এইরকম জান্নাতে একটা মাত্র গাছের কাছে যেতে নিষেধ করেছেন। শয়তান ওই গাছটাই খুঁজে বের করছে। কত বড় শয়তান হতে পারে এটা চিন্তা করে দেখেন। ও কেবল ওই গাছটাই খুঁজে বের করেছে এবং ওইখানে আদমের নিয়ে ছাড়ছেই আলাইহিস সালাম। শয়তানের ফেতরাতটাকে নষ্ট করে দেওয়ার জন্য ওর হিউজ এফর্ট আছে। আপনার সন্তানকে আপনি আল্লাহর পথে আনার জন্যে বা ভালো মানুষ বানানোর জন্যে আপনার কিন্তু ডিভাইন প্রিপারেশন অলরেডি আছে। আল্লাহ পক্ষ, আল্লাহ থেকে প্রদত্ত অলরেডি তার মধ্যে ওই কি জিনিস, ইকুইপমেন্ট তার মধ্যে আছে, ম্যাটেরিয়াল তার মধ্যে আছে। শয়তান ওই ম্যাটেরিয়ালগুলো ধ্বংস করে দিতে চায়। শয়তান কখনো কখনো কারো পেছনে 10 বছর চেষ্টা করে তাকে কি করার জন্যে, পথভ্রষ্ট করার জন্য। 10 বছর পর্যন্ত তারা দিয়ে ভালো কাজ করিয়েছে। যেমন কোন এক লোকের দিয়া শয়তান কেমন উদ্বুদ্ধ করবে, তুমি ইবাদত করো, ইবাদত করো, ইবাদত করো, ইবাদত করো। কোন এক সময় সে বলবে আমি আল্লাহর ইবাদত করতে করতে এখন এমন একটা অবস্থা দাঁড়িয়েছে, আল্লাহর সাথে এখন আমার রিলেশন তৈরি হয়ে গেছে, এখন আল্লাহ তাআলা আমারে বলছে তোর আর ইবাদত করা লাগবে না, তুই এখন কি ইবাদত মুক্ত, এখন আর তোর শরীয়ত লাগবে না, এখন তুই কেবল মারেফত নিয়ে থাক। বুঝতে পারে না শয়তান কোথায় তাকে আক্রমণ করেছে? শয়তান অলরেডি বলছে এখন কি, এখন ওই লোক ঘুরে এবং বলে, ওই লোক ঘুরে আর বলে যে আমি মনে মনে আল্লাহর ইবাদত করি। কিসে আল্লাহর ইবাদত করে? এখন তার শরীয়তই বলে তোমরা তো মিয়া শরীয়ত নিয়ে আসো, আমরা অলরেডি মারিফত নিয়ে আসি, 24 ঘন্টায় আল্লাহর ইবাদত করি। এক লোক আমার বললো যে আপনি নামাজ পড়েন, নামাজ পড়েন না কেন? ওই লোকের জিজ্ঞেস করলাম, বলে নামাজ পড়েন মানে কি, আপনি কতটুকু নামাজ পড়েন? আমি বললাম কতটুকু নামাজ পড়ি মানে 5 ওয়াক্ত তো পড়ি। বলে তো আপনি 5 ওয়াক্ত কত ঘন্টা নামাজ পড়েন? আপনি নাহলে আধা ঘন্টা নামাজ পড়েন, আমি তো 24 ঘন্টায় নামাজ পড়ি। তাই বললাম সুবহানাল্লাহ, এটি কিভাবে সম্ভব? বলে আমি মনে মনে নামাজ পড়ি। এখন যেমন মনে মনে ট্রান্সজেন্ডার, শরীফ থেকে শরীফা, তাই না? মনে মনে ছেলে, মনে মনে মেয়ে, ওই লোক মনে মনে আল্লাহর ইবাদত করে। তাহলে এই শয়তানকেও তার পেছনে ইনভেস্টমেন্ট করেছে বা গত 30 বছর, এবং করে তাকে এভাবে পথভ্রষ্ট করে রেখেছে। আপনি আপনার সন্তানদের মধ্যে ফেতরাত যেটা আছে, প্রিয় বোনেরা, আমি বলছিলাম ফেতরাত এটা যেন নষ্ট না হয়ে যায়। ফেতরাত মানে কি বুঝতে হবে? ও ভালো মানুষ হিসেবে জন্ম নিয়েছে, ও আল্লাহর প্রিয়তম বান্দা হিসেবে জন্ম নিয়েছে, এবং ও যদি তখন মারা যেত, ও কিন্তু জান্নাতে সাধারণ জায়গায় থাকতো না, ও কিন্তু কি জান্নাতে এরকম জায়গা থাকতো, গিলমানুম মুখাল্লাদুন ইয়াতুফু আলাইহিম গিলমানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিকা ওয়া কাকসিম মিন মাইন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। তাদের কাছে গিলমান মুখাল্লাদুন, চিরস্থায়ী কিছু বালক আপনাদের চারপাশে জান্নাতে ঘুরতেই থাকবে, বিভিন্ন ধরনের পানপাত্র নিয়ে, পানপাত্র মানে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস নিয়ে আপনাদের সামনে থাকবে। এই ড্রিঙ্কসগুলো আপনি খাবেন এবং ওরা আপনার পেছনে আপনার চারপাশে ঘুরবে। বাচ্চারা যদি এমনি দৌড়ায় তাহলে তো এমনি ভালো লাগে। আর জান্নাতের বাচ্চাদেরকে ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন? কাআন্নাহুম লু'লুউম মাকনুন। জান্নাতে এই যে আপনাদের বাচ্চারা যারা জান্নাতে যাবে, এদের ব্যাপারে আল্লাহ বললেন এরা হচ্ছে লু'লুউম মাকনুন। যদি এমনিতে মুক্তা, মুক্তা তো এমনি জ্বলজ্বল করে, কিন্তু যেই মুক্তাটি আপনি একেবারে যত্ন করে রেখেছেন, সামান্য ধুলাবালিও যেন এর মধ্যে না পড়ে, এটা কেমন জ্বলজ্বল করতে পারে বলেন তো? এইরকম জলজল যেন করবে, মুক্তোর মতো এরকম জলজল করতে থাকবে বাচ্চাগুলো, চেহারা থেকে আলো ঠিকরে পড়বে, ফ্লাড লাইটের মতো। এইরকম বাচ্চাই তো আপনার সামনে, আপনাকে তো আল্লাহ এরকম বাচ্চা দান করেছেন। তো ওই বাচ্চাটাকে আপনি ফেতরাতের উপর রাখার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে কাজ করতে হবে ফেতরাতের উপর রাখার জন্যে। আমি আপনাদেরকে বলবো বোনেরা, বাজারে যাবেন, সুন্দর সুন্দর বই আছে, বিলিভ মি। আমাদের আজকে দুইটা বই আছে এখানে। একটা হচ্ছে মায়েরা আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম, তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন তার উপর একটা বই। আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের, কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করব। দুটো বই আপনারা নিয়ে যাবেন, এটা মাস্ট রিড। বাসায় বসে পড়বেন, বাচ্চাদেরকে নিয়ে পড়বেন, পড়াবেন, এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন, আত্মীয় স্বজনদেরকে, বোনদেরকে গিফট করবেন, বান্ধবীদেরকে গিফট করবেন, অন্য কিছু তো গিফট করছেন, হাদিয়া, বই, মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন, কমপক্ষে বই একটা দুইটা বই তাদেরকে দেন, কালচার তৈরি হোক। আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যেমন ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন, এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসছে। ওনার একটা বৈশিষ্ট্য ছিল প্রচুর পরিমাণ, উনি বলতেন চাচা, উনি চাচা বলতেন সবাইকে, বলে যে চাচা, আমাকে বলতেন চাচা, চাচা আমি প্রতি মাসে 30-40 হাজার টাকার বই গিফট করি। আমি বললাম সুবহানাল্লাহ, সাদাকায়ে জারিয়ার কি বিশাল বড় কাজ, কি বিশাল বড় সাদাকায়ে জারিয়ার কাজ। বান্ধবীদেরকে বই গিফট করেন, তাদেরকে বলেন কিভাবে তারা ভালো মানুষ হবে বা তারা ভালো মানুষ কিভাবে বানাবে, এটা তাদের মধ্যে তৈরি করা, ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা, বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম।